দেখুন বন্ধুরা, আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আমার ভাগনা হঠাৎ ওর মামা ফোন করে বলল এরকম পাখি এসছে, দেখো। আমি ভাবলাম কোনো পুজো টুজো হয়েছে, হয়তো প্রসাদ নিয়ে এসছে। পাগল ছেলের অবস্থা দেখুন। সেই দেখি ও যাওয়ার পর প্যাকেট খুলে দেখি কত মিষ্টি। আর ভাগনা নিজেরই ভাগনা, তাও বলতে হবে আমার ননদের ছেলে। কিন্তু ননদের ভাগনা নিজের হলে কী হবে, আমারও নিজেরই ভাগনা, কারণ আমাদেরকে ভীষণ ভালোবাসে আর ভীষণ সম্মান করে। মানে এত মন খুলে, এমনকি ভাগনারা না, তাদের বউরাও এতটা ভালোবাসে, মানে তখন মনে হয় কি সত্যি নিজেরই, মানে সে আমার নিজের ভাগনা ভাগ্নিরও আছে, মানে মন ওদের ডাক খোঁজ ওদের কথাবার্তায় না মন ভরে যায়। হয়তো বলবেন মিষ্টি দিয়ে গেছে, সেটা নয়, ওদের সাথে একদম আলাদা একটা সম্পর্ক। মানে ওদের নিজেদের মামা মামিকে যতটা মানে ভালোবাসে, ঠিক ততটা আমাদেরকেও ভালোবাসে। কিন্তু আমরা কিন্তু সেরকম কিছুই করি না, কিন্তু ওরা মন থেকেই আমাদের জন্য যা করে ওদের মন থেকেই। কিন্তু কি বলুন তো, সবসময় কিন্তু নিজের রক্তের হলেই যে আপন হয় তা না, রক্তও কিন্তু এখন পর হয়ে যায়। সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পাগল ছেলে কত মিষ্টি নিয়ে এসছে দেখুন। আর ওরা যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে নিমন্ত্রণ করে, হয়তো আমরা অ্যাটেন্ড করতে পারি না, কারণ আপনাদের দাদা সবসময় সুস্থ থাকে না, একটু শারীরিক প্রবলেমও আছে, আবার অনেক সময় আমারে বলতেও ভুলে যায়। সেই কারণে তার জন্য আমাদের উপর কখনো রাগ হয় না। মামা মামিদেরকে ওরা বলবেই, ওরা প্রত্যেকটা ভাই আমাদেরকে ভীষণ ভালোবাসে। আর আমারও এদিকে 9টা ভাগনা ভাগ্নি আছে, ওরা এখন ব্যস্ত জীবনে চলে গেছে, ওদের অনেক ব্যস্ত সংসার জীবন, এখন সব বড় হয়ে গেলে যা হয় বুঝতেই পারছেন। তা সব কিছু যখন আপনার আমার একটা পরিবার, যেহেতু আমি একটা পেজ হয়ে গেছে, আমি সব কিছু শেয়ার করি, কিন্তু আমি তো এটা না শেয়ার করে পারছি না। আর কখনো ওদের অনুষ্ঠানে আমি গেলে অবশ্যই আমার ভাগনার সাথে আপনাদের মানে পরিচয় করাবো। তা যাই হোক, ওদের জন্য নতুন বছর যেন খুব ভালো যায়, আপনারাও প্রার্থনা করুন আমার ভাগনারা যেন খুব ভালো থাকে, তাদের বউ বাচ্চা সবাইকে নিয়ে যেন ভীষণ ভালো থাকে, এটাই আপনাদের কাছে চাই। আর সব সময় দেওয়া থোয়া নিয়ে কিন্তু সম্পর্ক হয় না, জানেন তো, এটা কিন্তু একটা অন্তরের থেকে বলে না, আত্মার সম্পর্ক, রক্তের থেকে কিন্তু আত্মার সম্পর্কটা বিশাল বড়। তাই আমি মনে করি বিশেষ করে রক্তের সম্পর্কটাও কিন্তু এখন অনেক সময় দেখেও দেখে না, মানে এমন হয় অনেকেরই আছে, আমার চোখের সামনে অনেক দেখছি নিজের মাকেই সম্মান করে না, আর অন্যদেরকে কি সম্মান করবে বলুন? নিজের জন্মদাতা মাকেই তো সম্মান করে না অনেকে, না?
তা আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই না। যে যেরম কর্ম করবে সেই ফল পাবেই পাবে, সে আমি কেন আর যেই কেন পাবে। তা এটুকুই। তা আমিও মানে কি বলবো, ছেলে এত মিষ্টি নিয়ে আসার কারণটা আমিও বুঝতে পারলাম না যে কী ভেবে এনেছে। তা এটাই আপনাদের সাথে শেয়ার করছি। মানে কি বলবো, আর কিছু আমি বলতে পারছি না। তা ওরা ভালো থাকুক, ওদের নতুন বছর ভালো কাটুক।